হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি অতি পরিচিত এবং গুরুত্বপূর্ণ বিষয় অব্যয় সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো, পাশে বাংলা বিষয়টি রেখেছো, অথবা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়েছো, পাশে মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। চলো এবারে অব্যয় সম্পর্কিত আলোচনায় প্রবেশ করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য অব্যয় থেকে যে প্রশ্নটি তৈরি করতে হবে তা হলো, অব্যয় কাকে বলে, অব্যয় কয় প্রকার ও কি কি, বিভিন্ন শ্রেণীর অব্যয়ের উদাহরণ সহ পরিচয় দাও। প্রশ্ন অনুযায়ী আমরা আমাদের আলোচনাকে এভাবে শুরু করতে পারি। প্রথমেই অব্যয়ের সংজ্ঞা। অব্যয় কথাটির অর্থ হল যার ব্যয় বা পরিবর্তন নেই। সকল লিঙ্গ, বচন, পুরুষ ও বিভক্তিভেদে যে পদ একই রূপে থাকে, কোনো অবস্থাতেই যার কোনোরূপ পরিবর্তন হয় না, তাকে অব্যয় বলে। যেমন অথচ, এবং, বরং, তথাপি, মরি মরি, যেহেতু, গম গম, ছল ছল ইত্যাদি পদগুলি কোনো অবস্থাতেই পরিবর্তন হয় না, এগুলিকেই অব্যয় বলে। শ্রীকৃষ্ণ বলশালী, সুতরাং ক্রোধশূন্য এবং ক্ষমাশীল, এই বাক্যে সুতরাং ও এবং এই দুটি হল অব্যয়। বাংলা অব্যয়ের প্রধান কাজ পদের সঙ্গে পদের বা বাক্যের সঙ্গে বাক্যের সংযোগ স্থাপন করা। অব্যয়ের শ্রেণীবিভাগ। বাংলায় ব্যবহৃত অব্যয়গুলিকে আমরা নিম্নরূপ কয়েকটি ভাগে বিভক্ত করতে পারি, যথা এক পদান্বয়ী অব্যয়, দুই সমুচ্চয়ী অব্যয়, তিন অনন্বয়ী অব্যয়, চার ধ্বন্যাত্মক অব্যয়। প্রথমে পদান্বয়ী অব্যয়। যে অব্যয় বাক্যের মধ্যে এক পদের সঙ্গে অন্য পদের অন্বয় বা সম্বন্ধ দেখিয়ে দেয় তাকে পদান্বয়ী অব্যয় বলে। যেমন ন্যায়, প্রতি, ছাড়া ইত্যাদি। প্রয়োগের দিক থেকে পদান্বয়ী অব্যয় পাঁচ ভাগে পদ বা বাক্যের সঙ্গে সম্পর্ক তৈরি করে, যথা অবস্থানবাচক।
যেসব অব্যয় বিশেষ অবস্থানকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয় তাদের অবস্থানবাচক অব্যয় বলে। যেমন সঙ্গে, পিছনে, সামনে, ভিতরে, পাশে, উপরে, নিচে, দক্ষিণে, বামে ইত্যাদি। বাক্যে প্রয়োগের উদাহরণ, বাঘের সঙ্গে যুদ্ধ করে আমরা বেঁচে আছি, সঙ্গে। খ উপমাবাচক। যেসব অব্যয় উপমা প্রয়োগে বা দুটি বিষয়ের সাদৃশ্য দেখানোর জন্য ব্যবহৃত হয় তাদের উপমাবাচক অব্যয় বলে। যেমন মতো, ন্যায়, সম, যেন ইত্যাদি। বাক্যে প্রয়োগের উদাহরণ, মায়ের মতো আপন কে আর হয়, মতো। গ ব্যতিরেকাত্মক অব্যয়। যেসব অব্যয় দুটি পদের মধ্যে তুলনা করতে ব্যবহৃত হয় তাদের ব্যতিরেকাত্মক অব্যয় বলে। যেমন বিনা, বিহনে, ব্যতীত, বই, ছাড়া ইত্যাদি। বাক্যে প্রয়োগের উদাহরণ, সে ছাড়া কেউ জানে না, ছাড়া। ঘ সীমাবাচক অব্যয়। যে অব্যয় পদের দ্বারা কোনো সীমা বা সীমানাকে চিহ্নিত করা হয় তাকে সীমাবাচক অব্যয় বলে। যেমন পর্যন্ত, থেকে, পেরিয়ে, ছাড়িয়ে ইত্যাদি। বাক্যে প্রয়োগের উদাহরণ, কাল পর্যন্ত তাকে আমি দেখিনি, পর্যন্ত। ঙ অনুসর্গাত্মক অব্যয়। যেসব অব্যয় পদ অনুসর্গরূপে ব্যবহৃত হয় তাদের অনুসর্গাত্মক অব্যয় বলে। যেমন তরে, নিমিত্ত, দরুন, বাবদ, প্রতি ইত্যাদি। বাক্যে প্রয়োগের উদাহরণ, কার তরে তুই কাঁদছিস মাসি, তরে। এবারে সমুচ্চয়ী অব্যয়। যে অব্যয় একাধিক পদের বা বাক্যের সংযোগ, বিয়োগ, সংকোচ প্রভৃতি সাধন করে তাকে সমুচ্চয়ী অব্যয় বলে। সমুচ্চয়ী অব্যয়কে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা ক সংযোজক। যেসব অব্যয় বিভিন্ন বাক্য বা পদকে সংযুক্ত করে তাদের সংযোজক অব্যয় বলে। যেমন তুমি আর আমি মিলে সিনেমা দেখতে যাব। আর খ বিয়োজক। যেসব অব্যয় দুই বা তার বেশি পদ বা বাক্যকে পৃথক করে তাদের বিয়োজক অব্যয় বলে। যেমন গোপাল বা নিতাই একজনকে ডাকবি, বা। গ ব্যতিরেকাত্মক। যেসব অব্যয় অভাব বা ভেদ কথাটি প্রকাশ করে তাদের ব্যতিরেকাত্মক অব্যয় বলে। যেমন মন দিয়ে লেখাপড়া করো, নচেত অর্থাৎ তার অভাবে জীবনে উন্নতি করতে পারবে না। ঘ সংকোচক। যেসব অব্যয় প্রয়োগের দ্বারা বাক্যে স্বাভাবিক ফল না বুঝিয়ে তার বিপরীত ফলটি বোঝানো হয় তাদের সংকোচক অব্যয় বলে। যেমন অনেক কাজ ছিল অথচ তুমি এলে না, অথচ। ঙ হেতুবোধক। যে সকল অব্যয় হেতু অর্থে ব্যবহৃত হয় তাদের হেতুবোধক অব্যয় বলে। যেমন বাড়ি আমাকে যেতেই হবে কেননা এ আমার মায়ের আদেশ, কেননা। চ সিদ্ধান্তবাচক। যেসব অব্যয় পদের দ্বারা সিদ্ধান্ত বোঝানো হয় তাদের সিদ্ধান্তবাচক অব্যয় বলে। যেমন এ আমার মায়ের আদেশ, কাজেই আমাকে মানতেই হবে, কাজেই। ছ সংশয়সূচক। যে সকল অব্যয় সন্দেহ বা সংশয়ের ভাব প্রকাশ করে তাদের সংশয়সূচক অব্যয় বলে। যেমন লোকটা বুঝি পাগল, বুঝি। বর্গীয় জ নিত্য সম্বন্ধী। দুইটি অব্যয় নিত্য সম্বন্ধযুক্ত হয়ে অর্থাৎ পরস্পর পরস্পরের পরিপূরক হয়ে দুইটি বাক্যকে সংযুক্ত করলে তাদের নিত্য সম্বন্ধী অব্যয় বলে। যেমন যত মত তত পথ, যত তত। এবারে অনন্বয়ী অব্যয়। যে অব্যয়ের সঙ্গে বাক্যের অন্য কোনো পদের ব্যাকরণগত কোনো অন্বয় বা সম্বন্ধ নেই তাকে অনন্বয়ী অব্যয় বলে। এই অনন্বয়ী অব্যয় চারটি ভাগে বিভক্ত, যথা ভাব প্রকাশক, সম্বোধনসূচক, প্রশ্নবোধক এবং বাক্যালঙ্কার। ক. ভাব প্রকাশক অব্যয়। যে অব্যয়ের দ্বারা হাসি, ক্রোধ, ঘৃণা, লজ্জা প্রভৃতি মনের ভাব প্রকাশ পায় তাকে ভাব প্রকাশক অব্যয় বলে। বিভিন্ন ভাব অনুসারে ভাব প্রকাশক অব্যয় আবার নানা ভাগে বিভক্ত হয়, যেমন অনুমোদন, প্রশংসা, হর্ষ জ্ঞাপক অব্যয়। যে সকল অব্যয় পদ বাক্যে প্রশংসা বা অনুমোদনের পরিচয় বহন করে তাদের অনুমোদন, প্রশংসা, হর্ষ জ্ঞাপক অব্যয় বলে। যেমন সাবাস সাবাস তোরা বাঙালি মেয়ে, সাবাস সাবাস। দুই, বিস্ময়সূচক। যেসব অব্যয় পদ বাক্যে বিস্ময় প্রকাশ করে তাদের বিস্ময়সূচক অব্যয় বলে। যেমন উফ কি প্রচণ্ড রব, উফ। তিন, ভয়, দুঃখ, যন্ত্রণা প্রকাশক। যে সমস্ত অব্যয় পদ দ্বারা বাক্যে ভয়, যন্ত্রণা বা দুঃখ প্রকাশিত হয় তাদের ভয়, দুঃখ, যন্ত্রণা প্রকাশক অব্যয় বলে। যেমন ওরে বাবা, বাবা গো, ইস, মা, মা গো, হায় হায় ইত্যাদি। বাক্যে প্রয়োগ, ওরে বাবা এ যে সত্যি বাঘ, ওরে বাবা। চার, ঘৃণা ও বিরক্তিসূচক। যেসব অব্যয় পদ বাক্যে ঘৃণা বা বিরক্তি প্রকাশ করে তাদের ঘৃণা বা বিরক্তিসূচক অব্যয় বলে। যেমন ছি, ছি ছি, দূর ছাই, কি জ্বালা ইত্যাদি। বাক্যে প্রয়োগ, ছি এ কাজ তোমার সাজে না, ছি। পাঁচ, শোক, খেদ, বিস্মরণ সূচক। যে সকল অব্যয় বাক্যে শোক, খেদ, বিস্মরণ বা ভুলে যাওয়ার ভাব প্রকাশ করে তাদের শোক, খেদ, বিস্মরণ সূচক অব্যয় বলে। যেমন আহারে, আহা মরি মরি, ওই যা ইত্যাদি। বাক্যে প্রয়োগ, ওই যা তোমার বইখানা আজও আনতে ভুলে গেছি, ওই যা। ছয়, সম্মতি বা অসম্মতি জ্ঞাপক। যে সকল অব্যয় বাক্যে সম্মতি বা অসম্মতি প্রকাশ করে তাদের সম্মতি বা অসম্মতি জ্ঞাপক অব্যয় বলে। যেমন আচ্ছা, না, হুম, যা বলেছ, মোটেই না ইত্যাদি। বাক্যে প্রয়োগ, আচ্ছা সে দেখা যাবে, আচ্ছা। এবারে খ, সম্বোধন সূচক। যে অব্যয়ের দ্বারা কাউকে সম্বোধন করা হয় সেই অব্যয়কে সম্বোধন সূচক অব্যয় বলে। যেমন ওহে, হে, ওগো, ওরে, ওলো, এ, এই ইত্যাদি। বাক্যে প্রয়োগ, এই মণিদীপা তোকে না কাল আসতে বলেছিলাম, এই। গ, প্রশ্নবোধক অব্যয়। প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য যে অব্যয় ব্যবহার করা হয় তাকে প্রশ্নবোধক অব্যয় বলে। যেমন নাকি, কেন, কি, তো ইত্যাদি। বাক্যে প্রয়োগ, তোরা নাকি হাওড়া ছেড়ে যাচ্ছিস, নাকি। ঘ, বাক্যালঙ্কার অব্যয়। বাক্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য যে সমস্ত অব্যয় বাক্যে ব্যবহৃত হয় তাদের বাক্যালঙ্কার অব্যয় বলে, যেমন তো, বড়, আর ইত্যাদি। বাক্যে প্রয়োগ: এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়, তো। এরপরে ধ্বন্যাত্মক অব্যয়। যে সকল অব্যয় বাস্তব ধ্বনির ব্যঞ্জনা দেয় অথবা অনুভূতিগ্রাহ্য অনির্বচনীয় কোনো সূক্ষ্ম ভাব বা অবস্থার দ্যোতনা দেয় তাদের ধ্বন্যাত্মক বা অনুকার অব্যয় বলে। যেমন কল কল, ছল ছল, দাউ দাউ, কন কন, ঝমঝম, ফিস ফিস, বক বক ইত্যাদি। বাক্যে প্রয়োগ: ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঝমঝম। এই হলো অব্যয় সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।